একেবারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জোরদার প্রচার চলছে মালগাঁও এবং মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকাতে। আমার পাশে বসে রয়েছেন তৃণমূল কংগ্রেসের ক্ষেত মজদুরের ব্লক সভাপতি নূরজামাল রয়েছেন, তিনি হচ্ছে মুস্তফানগর থেকে, এবং মালগাঁও থেকে যুব নেতা সিরাজুল রয়েছেন। একেবারে জোর কদম প্রচার চালিয়ে যাচ্ছেন, কি বলবেন, কিসের ইস্যুর ভিত্তিতে আপনারা কিসের ভিত্তিতে আপনারা প্রচারে নেমেছেন?
আমরা তো উন্নয়নের ভিত্তিতে প্রচারে নেমেছি।
কি উন্নয়ন?
উন্নয়ন যদি আমরা বলতে থাকি শেষ করতে পারবো না। একটা শিশু থেকে শুরু করে একদম মৃত্যু পর্যন্ত যে পরিষেবাগুলো আমরা প্রদান করি, সব থেকে বড় কথা যেটা হচ্ছে যে এই নরেন্দ্র মোদী সরকার যে রায়গঞ্জে এসেছিলো, সেখানে আসে উন্নয়নের একটা কথা বলেনি, শুধু ধর্ম ভেদাভেদ নিয়ে যে রাজনীতিটা করতে চাইছে, এর প্রতিবাদে সোচ্চার হয়ে আমরা এবার বেশি বেশি করে প্রচার করছি যেন ভারতবর্ষ থেকে এই মোদী সরকার নিপাত যায়, এবং সেই জন্য আমরা বেশি বেশি করে প্রচার করছি।
মাননীয় মুখ্যমন্ত্রী তো কিছু বলছেন না,
কী আজকের ইশতেহারে অনেক কিছু বলেছেন, আমাদের বার্ধক্য ভাতা হাজার থেকে বারোশো টাকা এবং প্রত্যেকটি জিনিসের যে একটা গ্যাস থেকে শুরু করে ফ্রি, দশটা গ্যাস ফ্রি দিবে, এরকম অনেক কিছু মুখ্যমন্ত্রী আমাদের ইশতেহার প্রকাশ করেছেন।
প্রধানমন্ত্রী থেকে কিসের দাবি করছিলেন আপনি?
আমরা দাবি করছিলাম যে যদি রায়গঞ্জের জন্য কিছু উন্নয়নের কথা বলতো তাহলে আমরাও একটু খুশি হতাম, আমরা উন্নয়নের প্রতীক মমতা ব্যানার্জি, কিন্তু উনি উন্নয়নের কথা না বলে শুধু ধর্মের ভেদাভেদ নিয়ে কথা বলে গালিগালাজ করে চলে গেছেন।
প্রধানমন্ত্রী কে হতে পারে?
প্রধানমন্ত্রী ইন্ডিয়া জোট থেকেই হবে। এবার মোদী সরকার কোনো অবস্থাতেই থাকবে না। বিভিন্ন দক্ষিণ ভারতের যারা যে রাজ্যগুলো আছে কোথাও বিজেপি নেই এবং বিজেপিকে মানুষ আর চায় না, উন্নয়ন যেহেতু করতে পারে না, বিজেপিকে মানুষ এবার ছুঁড়ে ফেলে দিবে।
তো প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
সেটা পরবর্তীকালে ভারতবর্ষের মানুষ, জনগণ ঠিক করবে প্রধানমন্ত্রী কে হবেন।
আপনি কি বলবেন, প্রধানমন্ত্রী কে হবে?
প্রধানমন্ত্রী হিসাবে আমরা আমাদের যেভাবে গোটা দেশের মধ্যে বিরোধী জোটের মধ্যমণি, বিরোধী গোটা বিজেপির যদি সবথেকে শক্তিশালী বিরোধী কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি। সেই মমতা ব্যানার্জিকেই কংগ্রেস নিঃস্বার্থে ক্ষমতায় সংখ্যাগরিষ্ঠ হওয়ার পর সমর্থন।
আর রাহুল গান্ধী কি চেয়ার ছাড়বে প্রধানমন্ত্রীর জন্য, দিবে মমতা ব্যানার্জিকে দিবে চেয়ার?
কংগ্রেসের এই একঘেয়েমি এবং জেদ যদি আবার ধরে থাকে, এই জেদের কারণে আজকে বিভিন্ন জায়গায় কংগ্রেসের সঙ্গে ছোট ছোট আঞ্চলিক দলগুলো জোট করেনি এবং বিভিন্ন জায়গায় কংগ্রেসের বিভিন্ন যে এই যে এরা বিজেপির সঙ্গে কিছু কিছু এদের নেতা আছে, তার কারণে আজকে কিন্তু কিছু কিছু জোট হয়নি। কংগ্রেসের উপর নেতৃত্ব সবসময় মমতা ব্যানার্জির পাশে আছে এবং মমতা ব্যানার্জির সঙ্গে কংগ্রেসের সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, সর্বভারতীয় যে সভাপতি আছে সব এবং ওদের কে সি বেণুগোপাল, সবার সঙ্গে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সুসম্পর্ক বজায় আছে। কিন্তু পশ্চিমবঙ্গে যারা বিজেপির তাবেদারি করছে, দালালি করছে, এই সমস্ত কংগ্রেস নেতৃত্বকে আজকে সিপিএম মানে সিপিএমের কংগ্রেস আজকে পরিচালিত হচ্ছে সিপিএম দ্বারা, তার জন্য এখানে বাংলায় আমরা মেনে নিতে পারছি না।
কি বলবেন, আপনাদের রায়গঞ্জের লোকসভাতে, রায়গঞ্জ লোকসভাতে কার্তিক কার্তিক এগিয়ে রয়েছে না কৃষ্ণ কল্যাণী, কি বলবেন?
আমাদের কৃষ্ণ কল্যাণী জিতবে, এখানে বড় ভোট, প্রচুর ভোট আছে আর উন্নয়নও ভালো করেছে। কাতে
একটা একটা প্রশ্ন তো এখন ঘুরপাক খাচ্ছে, যদি কৃষ্ণ কল্যাণী জিতে যায় তিনি কিন্তু বিজেপিতে যোগদান করবেন, কি কি মনে হচ্ছে?
না না, অসম অসম্ভব।
একটা ঘুরপাক খাচ্ছে।
যে মানুষ যদিও লোভ লালসা থাকতো তাহলে বিজেপি ছেড়েই, তখন তো বিজেপি সেন্ট্রাল ক্ষমতায় ছিল, এখানে ক্ষমতায় নাও থাকতে পারে, তার তো বিজেপি একটা বিশাল জায়গা যোগাযোগ ছিল, সে সমস্ত ত্যাগ করে মানুষের পাশে থাকার জন্য, মানুষের কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসে এসে যোগদান করেছে।
বিধায়ক থাকাকালীন কি কাজ করেছেন কৃষ্ণ কল্যাণী?
পশ্চিমবঙ্গের মধ্যে, এই আমাদের উত্তরবঙ্গের মধ্যে যতগুলো বিজেপি বলেন, তৃণমূল বলেন, এমএলএ আছে, সব থেকে যদি বেশি কাজ করেছে সেটা কৃষ্ণ কল্যাণী, দুইশো কোটি টাকার উপরে কাজ করেছে।
কি কাজ করেছে জনগণ দেখতে জানতে চাইছে কি কাজ করেছে?
রাস্তাঘাট, পানীয় জল এবং আমরা যে রায়গঞ্জে যে রুগীর আর রুগীর পরিজনরা যায় তার জন্য খাওয়ার যে একটা ব্যবস্থা করেছে যেখানে সেখানে, এটা গোটা ভারতবর্ষের বুকে একমাত্র কৃষ্ণ কল্যাণীর দ্বারাই সম্ভব হয়েছে। রায়গঞ্জের মাটিতে এটা একটা অভূতপূর্ব সাফল্য। আমি আরেকটা কথা বলবো, এই যে আপনি বলছেন নরেন্দ্র মোদী অনেক কিছু হাওয়া দিয়ে গেছে, যদি নরেন্দ্র মোদী খাতো যে রায়গঞ্জে আমি এইমস করব, তাহলে রায়গঞ্জের মাসি মানুষ খুশি হতো। রায়গঞ্জের মানুষকে বোকা বানিয়ে গেছে, আবার রায়গঞ্জের মানুষকে ভাওতা দিয়ে গেছে, এই ভাওতা খাবে না। রায়গঞ্জে যদি আমাদের প্রার্থী এবার জিতে এইমস যদি করতে পারে, তৃণমূল কংগ্রেসই করবে। আর এই কৃষ্ণ কল্যাণীর মাধ্যমে এই জেলা রায়গঞ্জ লোকসভায় উন্নয়নের জনজোয়ার বইবে আগামী দিনে।
বিগত দিনে দেখা গেছে মমতা ব্যানার্জি কিন্তু এইমস নিয়ে কিছু কথা বলছে না, হেমতাবাদে এসেছিল কথা বলেনি, এবং আবার প্রধানমন্ত্রী কিছু বলছে না, মমতা ব্যানার্জি কিছু, মুখ্যমন্ত্রী কিন্তু কিছু বলছে না।
মমতা ব্যানার্জি আপাতত বলছে না, মমতা ব্যানার্জি যেটা করে দিয়েছে, স্বাধীনতার পর প্রথম রায়গঞ্জ যেটা সিপিএম চৌত্রিশ বছর একটা হাসপাতালের নামে, ডিস্ট্রিক্ট হাসপাতালের নামে একটা গ্রামীণ হাসপাতাল করে রেখেছিল, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় গভর্নমেন্ট মেডিকেল কলেজে পরিণত করেছে।
Kaliyaganj তো স্টেট জেনারেল হাসপাতাল রয়েছে, সেখানে তো গ্রামীণ হাসপাতাল থেকেও মানে একদম একেবারে লো কোয়ালিটির চিকিৎসা হচ্ছে।
চৌত্রিশ বছরে যেটা সিপিএম করে রেখেছিল, বর্তমানে যেটা করেছে আপনি গিয়ে দেখে নেবেন, সেটা স্বাধীনতার পর মনে হয় প্রথম Kaliyaganj এই হাসপাতালে সুবিধা মানুষ আজকে পাচ্ছে। আরেকটা কুনোরে যে অভূতপূর্ণ সাফল্য, কুনোরে সিপিএমের আমলে যখন ডক্টর আনোয়ারুল হক স্বাস্থ্যমন্ত্রী ছিল, কংগ্রেসের সভাধিপতি সর্দার মোক্তার আলী ছিল, পাঁচবার উদ্বোধন করেও করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঘোষণা করেছিল, পরের দিনে ঝাঁ চকচকে হাসপাতাল করেছে এবং এখানে রোগী ভর্তি থাকছে এবং সমস্ত রকম চিকিৎসার ফ্যাসিলিটি গ্রামের মানুষ আজকে কুনোরে এবং Kaliyaganj এ পাচ্ছে। তার জন্য রায়গঞ্জ হাসপাতালে ভিড়টা অনেকটাই কমে গেছে।
প্রধানমন্ত্রী এসেছিল রায়গঞ্জে, কি বলবেন, কি আশা করেছিলেন আপনারা?
আশা করেছিলাম যে এখানে ভালো উন্নয়নের কথা বলবে, কিছু দেবে। যে ঘর দেওয়ার কথা ছিল ঘরও দিল না।
আমরা উন্নয়নের ভিত্তিতে প্রচার পুরাদমে করতেছি। তাছাড়া আমরা দুই দিন অপেক্ষা করলাম বলে কোনো রায়গঞ্জে বলে মোদি আসতেছে, তো মোদি কি বলে, কিন্তু গতকাল মোদি এসে যেটুকু বললো, তো উন্নয়নের তো কোনো কথাবার্তা কিছু বললোই না। ওই বিশ মিনিট না বাইশ মিনিট এসে শুধু মমতা ব্যানার্জির গাল মন্দ দিয়ে জাতপাতের কথা বলে এখান থেকে ভাইগে গেলো, উন্নয়নের কিন্তু কিছু বলে গেল না। কিন্তু ওইটা দেখার পরে আজকে আমরা সকাল থেকে এই আজকের এখন নটা সাড়ে নটা বাজে, আমরা প্রচারেই ব্যস্ত আছি। দিদির উন্নয়ন যেগুলো করতেছে ওই উন্নয়নের বার্তা আমরা প্রতি বাড়ি বাড়ি প্রতি গ্রামে গ্রামে বলে বেড়াচ্ছে।
কিন্তু লক্ষ্মীরা তো ভাতা পাচ্ছে, নারায়ণ রায় কি করবে?
লক্ষ্মীরা পাচ্ছে, নারায়ণদা তাতে খুশি। আগামী দিনে আমাদের মমতা ব্যানার্জি কী করে তাই দিক ওই দিক তাকিয়ে আছি আমরা, কিন্তু লক্ষ্মীরা পাচ্ছে ওইটাতেই নারায়ণরা খুশি আছে।
আপনি খুশি আছেন লক্ষ্মী ভাতা পেয়ে?
দেখেন, আমরা যারা যুবরা আছি বা নতুন জেনারেশন যারা আছি, আমরা মমতা সরকার যা করছে, তৃণমূল সরকার যা করছে, তাতে আমরা খুবই খুশি। এবং এবং আমাদের যে ফ্যামিলি থেকে যারা যে সমস্ত পাচ্ছে, যে প্রকল্পের সুবিধা পাচ্ছে, যেমন লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে যে সমস্ত প্রকল্পের আওতায় মানে পাচ্ছি আমরা, তাতে আমরা খুবই খুশি।
এবার ভোট কোন দিকে আগাবে, কার্তিক না কৃষ্ণ?
না না, কার্তিক পালের এখানে কোনো অস্তিত্বই নেই। এখানে যদি একমাত্র যদি থাকে, সেটা হচ্ছে আমাদের তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয়।
আপনি কি বলবেন? আচ্ছা, এখানে রায়গঞ্জে শোনা যাচ্ছে ত্রিমুখী লড়াই হবে, কি মনে হচ্ছে?
তৃণমূল কি লড়াইয়ের কোনো এখানে প্রশ্ন নাই। অনেকেই বলতেছে ভিক্টর ভোট পাবে, ভিক্টর ভোট, কিন্তু বিগত উনিশে আমরা দেখছি সেলিমও দাঁড়াইছিল, সেলিম কিন্তু কেন্দ্র স্তরের নেতা, ভিক্টর আপনার ব্লক স্তরের হয়তো নেতা বর্তমানে, আমি যা যেটুকু আমার ধারণা। এখানে ভিক্টর কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর এগিয়ে আজকের দিন পর্যন্ত কৃষ্ণ কল্যাণী মোটামুটি দেড় লক্ষ ভোটের উপরে এগিয়ে আছে।
এগিয়ে কে রয়েছে বর্তমানে? আপনি কি বলবেন, কে এগিয়ে রয়েছে, কার্তিক না কৃষ্ণ?
না না, কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণী তো এগিয়ে আগেই, আগের থেকেই আমাদের আছে।
আমি তো বলবো কৃষ্ণ কল্যাণী এগিয়ে আছে।
কেন?
কৃষ্ণ কল্যাণী আমাদের সমাজের অনেক রকম কাজ করে এবং যেসব সমাজসেবী কাজ করে। সবথেকে রায়গঞ্জ একটা মেডিকেল কলেজ আছে, সেখানে দূর দূরান্তের আত্মীয় স্বজনরা রুগী গিয়ে থাকে, সেখানকার যে একটা খাওয়ার ব্যবস্থা করেছেন, এইরকম তো মানবিক দিক দিয়ে ভাবতে গেলে ওনার মতো আর কোনো সমাজসেবী হয় না।
না, সমাজসেবী হিসাবে কিন্তু কার্তিক পালও কিন্তু ভালো সমাজসেবা করে, মানুষের পাশে দাঁড়ায়, আপদ বিপদ সবার পাশে দাঁড়ায়।
উনি যে আপদ বিপদে দাঁড়ান সেটা উনি শুধু Kaliyaganj ব্লকের মধ্যে, আমাদের কৃষ্ণ কল্যাণী যেটা হচ্ছে শুধু ব্লক নয়, গোটা উত্তর দিনাজপুরের মধ্যে, এমনকি গাজল টাজল মধ্যেও দিয়েও কিছু কাজ করেছে করোনার সময়। ওই হিসাবে যদি তুলনা করা যায় কৃষ্ণ কল্যাণীর পাশে কার্তিক পালের কোনো তুলনাই হয় না।
মানুষের মধ্যে একটা ঘুরপাক পাচ্ছে, যদি কৃষ্ণ কল্যাণী জিতে যায় তাহলে কিন্তু তিনি আবার হচ্ছে আবার হয়তো বিজেপিতে যোগদান করবে।
কিন্তু এটা তো ভাবারও কথা আছে, কার্তিক পাল যে আবার টিএমসিতে ফিরবে না তার কোন গ্যারেন্টি আছে? কারণ কার্তিক পালের সৃষ্টি হচ্ছে উন্নয়নের কাজ করেছে শুধু টিএমসির টাকা দিয়ে, অন্য কিছু তো নয়। উনি আবার গেছেন, এসে আবারও হয়তো টিএমসিতে ঢুকতে পারেন, তার কোন গ্যারেন্টি আছে?
প্রধানমন্ত্রী কে হতে পারে কি মনে হচ্ছে? কংগ্রেসের প্রধানমন্ত্রী হবে না তৃণমূলের না বিজেপির?
মনে তো হচ্ছে এবার বিজেপি থাকবে না, হয়তো ইন্ডিয়া জোটেরই হতে পারে।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তো ইন্ডিয়া জোট থেকে বের হয়ে গেছেন।
উনি শুধু পশ্চিমবাংলার জন্য ইন্ডিয়া জোট থেকে একা লড়তেছে, আমাদের বিজেপি থেকে, বিজেপির সাথে একা লড়তেছে, কিন্তু ইন্ডিয়া জোটের সাথেই আছে।
ধন্যবাদ।